এবার জানাবো বিস্তারিত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে টানা আট দিন রাজপথে অবস্থানের পর আন্দোলন স্থগিত করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। বিকেলে রাজধানীর কাকরাইল মোড়ে এসে নেতাকর্মীদের রাজপথ থেকে সরে যাওয়ার আহ্বান জানান ইশরাক। তবে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তিনি। একই সাথে দুই ছাত্র উপদেষ্টাকে দ্রুত অব্যাহতি দিতে অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করেছেন ইশরাক হোসেন। লায়লা নওশিনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মেয়র হিসেবে শপথ গ্রহণের আইনি বাধা দূর হওয়ায় হাইকোর্টের রায়ের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের সড়কে কাকরাইল মোড় থেকে মৎস্য ভবন পর্যন্ত বিজয় মিছিল করেন ইশরাক সমর্থকরা। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা।
আমরা উপদেষ্টা এবং এই আসিফের পদত্যাগ চাই।
ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন, সুন্দর সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুক, আমাদের এটাই আশা।
বাংলাদেশ চায় এখন সুন্দর নিরপেক্ষ গণতান্ত্রিক একটি রাষ্ট্র এবং গণতান্ত্রিক একটি সরকার।
জুন না, আমরা ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চাই।
পরে বিজয়ীর বেশে কাকরাইল মোড়ে এসে আটচল্লিশ ঘন্টার জন্য অবস্থান কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন ইশরাক।
আপাতত আমরা স্থগিত রাখব এবং সরকারকে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে। আমরা আশা রাখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আর একদিনও কালক্ষেপণ না করে অবিলম্বে আদালতের রায় বাস্তবায়ন করার মাধ্যমে তাদের আগামী দিনের এজেন্ডা সেটা জনগণের কাছে ফুটিয়ে তুলে ধরবে।
দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি অব্যাহত রাখার কথাও জানান তিনি।
তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আট দিন ধরে রাজপথে অবস্থান করছিলেন বিএনপির নেতাকর্মীরা। তারা মৎস্য ভবন ও কাকরাইল মোড়ে অবস্থান নেয় যানজটে ব্যাপক ভোগান্তিতে পড়ে রাজধানীবাসী। Laila Nowshin, Channel I, Dhaka.